প্রাথমিক শিক্ষক নিয়োগের তৃতীয় ধাপের প্যানেল দেওয়া হবে কিনা তা এখনও নিশ্চিত নয়। তবে এর পক্ষে ও বিপক্ষে বিভিন্ন যুক্তি ও দাবি রয়েছে। বর্তমানে এই নিয়োগের প্যানেলভুক্ত বা অপেক্ষমান তালিকা থেকে কোনো নিয়োগ করা হচ্ছে না, কারণ এটি নিয়ে আইনি জটিলতা রয়েছে। তবে তৃতীয় ধাপের মৌখিক পরীক্ষার ফল প্রকাশ এবং ইতিমধ্যে তৃতীয় ধাপের নিয়োগ সম্পন্ন হয়েছে। প্যানেল বা অপেক্ষমান তালিকা থেকে নিয়োগ প্রদান না করার বিষয়ে একটা বিজ্ঞপ্তি রয়েছে। সেই তৃতীয় ধাপের প্যানেল দেওয়া হবে কিনা তা নিশ্চিত নয়। এই নিয়োগ প্রক্রিয়া নিয়ে কিছু আইনি এবং পদ্ধতিগত জটিলতা বিদ্যমান, যা প্যানেল প্রক্রিয়াকে প্রভাবিত করছে। বিভিন্ন প্রার্থী এবং কিছু মহল প্যানেলভুক্ত নিয়োগের জন্য দাবি জানাচ্ছে, যা এই বিষয়টি আরও জটিল করে তুলেছে। সরকারি সিদ্ধান্তের অপেক্ষা চূড়ান্ত সিদ্ধান্ত নির্ভর করবে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় ও প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের উপর। যে পর্যন্ত সার্কুলার না আসবে, নতুন সার্কুলার না আসবে, তৃতীয় ধাপের প্যানেল দেওয়ার সম্ভাবনাটাই থেকে যাবে, যে পর্যন্ত অধিদপ্তর প্যানেল থেকে নিয়োগ সম্পন্ন না করবে। যদিও প্রথম এবং দ্বিতীয় ধাপের প্যানেল দিয়ে তাদের নিয়োগ প্রক্রিয়া ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। তৃতীয় ধাপের চূড়ান্ত ফলাফলে যারা টিকেছেন তারা ইতিমধ্যে নিয়োগ পেলেও প্যানেলের রেজাল্ট নিয়ে এখনও শঙ্কায় রয়েছে। সেই শঙ্কা আর কিছু দিনের মধ্যেই কেটে যাবে।